হাতে খুবই সময় কম, কিন্তু মোচার তরকারি করতে হবে, তাও আবার নিরামিষ, সেক্ষেত্রে একটু টেনশন হয়েই যায়। তার জন্য খুব সহজ পদ্ধতিতে কিভাবে মোচার ঘন্ট নিরামিষ রান্না করবেন আজকে আমি সেটাই করে দেখাবো। তার জন্য দেখুন, গাছ থেকে দুটো কলার মোচা পেড়ে নিয়েছি, একটি ছোট আর একটি বেশ বড় সাইজের। এই কলার মোচাগুলো আমাদের বাড়ির গাছেরই ছিল। আর এখন আমি এই দুটি কলার মোচা বা কলার ফুলের যে ফুলগুলো রয়েছে সেগুলো বেশ ভালোভাবে একটি থালায় করে ছাড়িয়ে নেব। আর দেখুন, এগুলো ছাড়িয়ে নিয়ে চলে এলাম। তবে এটাকে একটুখানি বেছে নিতে হবে। কোন কোন অংশগুলো বেছে নিতে হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে ওপরে সাদা অংশটা একদম পাতলা একটা আস্তরণ থাকে, যেটি একেবারে সেদ্ধ হতে চায় না, আর এরকম একটি লম্বা শুঁওয়ালা ডাঁটি, এটা খুবই শক্ত, এগুলো বেছে নিতে হবে। আর দেখুন, এগুলো বেছে কেটে নিয়ে চলে এসেছি। এখন আমি এখানে দিয়ে দেব জল। জল দিয়ে কলার ফুলগুলো যে কেটে রেখেছি এগুলো জলে ভিজিয়ে দিলাম। আর সেই সঙ্গে এক চামচ লবণ ও এক চামচ হলুদ সহযোগে বেশ ভালোভাবে চটকে চটকে কলার ফুলের যে কষটা থাকে সেটি বের করে নেব, নাহলে কিন্তু খাওয়ার সময় খুব একটা ভালো টেস্ট হবে না। আর দেখুন, দিয়ে মিনিট দুয়েক এরকম জলে ভিজিয়ে রেখে দেবো। দেখুন, মিনিট দুয়েক পরে জলে কেমন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন বেশ ভালো মতো চটকে নেব মিনিট খানেকের মতো। আর এদিকে দেখুন, গ্যাস জ্বালিয়ে একটি পাত্রে জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন কলার ফুলটা জল ঝরিয়ে এভাবে হাতের সাহায্যে চিপে কলার ফুলগুলো গরম জলের মধ্যে ফেলে দেব। দিয়ে এর উপরে দিয়ে দেব এক চামচ লবণ আর এক চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ভালো মতো একটি খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে দশ মিনিট কলার ফুলটা সময় নিয়ে ভাপিয়ে নেব। তবে বেশিটা সময় ধরে ভাপানোর দরকার নেই, মিডিয়াম ফ্লেমে দশ মিনিট সময় নিয়ে ভাপিয়ে নিলেই হবে। ফিরছি দশ মিনিট পরে। খুবই কম সময়ে কিভাবে নিরামিষ কলার মোচার ঘন্ট তৈরি করা যায় তা এই ভিডিওটা পুরোটা দেখলেই খুব সহজে বুঝতে পারবেন এবং খুবই সুস্বাদুভাবে। এখন দেখুন, ঢাকাটা খুলে নিলাম দশ মিনিট পরে। এখন যে জলটা রয়েছে এরকম একটি পাত্রে আমি ছেঁকে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন, কলার মোচারটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। জলটা ঝরিয়ে রেখে দিলাম। এখন চলে যাব রান্নার প্রসেসে।
প্রথমে দেখে নেব কলার মোচার জন্য কি কি লাগছে। দুটো মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি, দু চামচ গ্রেট করা আদা আর কিছু গুঁড়ো মশলা যেমন এক চামচ করে জিরে, হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো। আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ভেজানো ছোলার ডাল, যেটা আমি আগে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ায় দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ও এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভাজার সুন্দর মিষ্টি একটা গন্ধ ছেড়ে যাওয়ায় এখন দিয়ে দেবো টুকরো করে রাখা আলুগুলো। আর দেবো এক চামচ লবণ ও এক চামচ হলুদ। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আলুটা খুব ভালো মতো ভেজে নেব। আলু বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নিলাম। লাইট ব্রাউন কালার হয়ে যাওয়ায় এখন অ্যাড করে দেব গ্রেট করা আদা দু চামচ। আদাটা দেওয়ার পরে এখন নাড়াচাড়া করে সমস্ত কিছু বেশ ভালো মতো ভেজে নেব। সেই সঙ্গে আদাটাও খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। আর এখানে অ্যাড করে দেব ভেজানো ছোলার ডাল। তবে নিরামিষ মোচার ঘন্ট রান্না করতে গেলে একটু ছোলার ডাল দিয়ে করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই টেস্টি হবে। ছোলার ডালটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে এভাবে ভাজা ভাজা করে নেব। আর এদিকে দেখুন আদাটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার ছেড়েছে। আর দেখুন তেলটা বেশ সুন্দরভাবে ছেড়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম সমস্ত গুঁড়ো মশলাগুলো। আর দিয়ে দেবো বেশ অল্প পরিমাণ জল, দিয়ে ভালো মতো কষিয়ে নেব সমস্ত কিছুই। আলু এভাবে ভেজে নিয়ে করলে আলুটা যেমন কাঁচা একটা গন্ধ ছাড়বে না, খেতেও খুবই সুস্বাদু হবে। দিয়ে এখন যতক্ষণ অবধি তেল না ছাড়ছে ততক্ষণ অবধি এভাবে কষাতে থাকবো। মশলার থেকে তেল ছেড়ে এলেই তখনই সেদ্ধ করে রাখা কলার মোচাটা দিয়ে দেব। দেখুন এভাবে নাড়াচাড়া করতে করতে তেলটা কিন্তু বেশ ছেড়ে এসছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কলার মোচা সেদ্ধটা। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নেব। দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে এভাবে মোচাটা কষাতে থাকবো। তবে এখন গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রাখতে হবে। দিয়ে ভালো করে রান্নাটা এভাবে কষিয়ে কষিয়ে করে নিতে হবে, তাহলেই দেখবেন টেস্টটা কিন্তু খুবই ভালো হবে। দেখুন বেশ কিছুটা সময়ের জন্য আমি কষিয়ে নিলাম। আর এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ চিনি আর দেব এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নেব। মিনিট দুয়েকের মতো আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ কলার মোচার ঘন্ট। তাহলে আপনারা বুঝতেই পারলেন কতটা কম সময়ে বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই খুব সহজে নিরামিষ মোচার ঘন্ট তৈরি করে নেওয়া যেতে পারে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
আজ এই পর্যন্তই, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।